Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি, আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে যে ভিডিওটি শেয়ার করতে যাচ্ছি তা হচ্ছে আমার গার্ডেন দু হাজার চব্বিশের জন্য আমি ফার্স্ট প্রিপেয়ারিং শুরু করেছি অক্টোবর মাসে। হাস্যকর হলেও এটাই হচ্ছে সত্যি। সো আপনারা সবাই জানেন যে আমি gardening শুধু একটি পাশেই করি না, ফ্রন্ট গার্ডেন, ব্যাক গার্ডেন, এমনকি সাইড গার্ডেন যেখানে আমার একটি প্লামের গাছ আছে। সো এত জায়গায় gardening করলে এইসব সর্ট আউট করতে অনেক বেশি সময় লাগে। অনেককেই দেখেছি আমি ইউটিউবের ভিডিও ঘাটাঘাটি করলে বা অনেকেই আমাকে কমেন্ট করে যে আপু সামার টাইমে যখনই গার্ডেনে যায় কান্না চলে আসে, উইন্টারে এভাবেই ফেলে রাখি তো অনেক বেশি ঝাড় জঙ্গল হয়ে যায়। আর আপনার গার্ডেন এত সুন্দর উইড ফ্রি কিভাবে থাকে? সো আপনাদের সাথে আজকে আমি এটাই শেয়ার করবো যে উইড ফ্রি কিভাবে থাকে এবং দু হাজার চব্বিশের জন্য আমি কিভাবে গার্ডেন প্রিপেয়ার করা শুরু করেছি। আমি একবারে করতে পারবো না, তাই আমি শুরু করেছি আমার ব্যাক গার্ডেন দিয়ে, I mean আমার যে মেইন গার্ডেন সেটা দিয়ে। চলুন আমি আপনাদের সাথে একটু শেয়ার করি। আর এত বেশি টায়ার্ড যে কি বলবো, আলহামদুলিল্লাহ। আমি গার্ডেনে গেলে একটু স্লোলি কথা বলবো, কারণ হচ্ছে আমিনা বুড়ি ঘুমোচ্ছে। আমার কাছে টাইমই হচ্ছে দুই ঘন্টা, যেই কাজ করি না কেন আমিনাকে বারোটায় ঘুম পাড়িয়ে বারোটা থেকে দুইটার ভিতর আমাকে গার্ডেনের কাজ, নামাজ, খাওয়া দাওয়া সব কমপ্লিট করতে হয়। কারণ হচ্ছে আমিনা বুড়ি ঘুম থেকে উঠলে ওকে খাইয়ে দাইয়ে আমানকে স্কুল থেকে আনতে যেতে হয়। সো এই দুই ঘন্টা প্রাইম টাইম আমার জন্য। চলুন কথা না বাড়িয়ে আমরা একটু স্লোলি কথা বলবো, কিন্তু ধীরে ধীরে আমরা গার্ডেনের দিকে আগাই যে আমি কি করছি। বা এই যে দেখুন হাতে মাটি টাটি অলরেডি কাজ শুরু হয়ে গেছে। শুরুতেই দেখাচ্ছি যেহেতু আমেনা বুড়ি ঘুমিয়ে আছে আর আমি কাজ করছি, তাই এই যে দেখুন আপনারা একটু দেখলেই লক্ষ্য করতে পারবেন যে আমার মা পাখি ঘুমোচ্ছে। আমি ক্যামেরাটি সাথে নিয়েই চড়ি, কারণ হচ্ছে এছাড়া আমার আর কোনো ওয়ে নেই। সো আমি আমার মেইন গার্ডেনে যে কাজটি করেছি আপনাদের সাথে একটু শেয়ার করি। এই যে জায়গাটি, এই জায়গাটি নিশ্চয়ই মনে আছে, আমার বড় একটি হোয়াইট ককশিটের বক্স ছিল, যেখানে আমি ডাঁটা শাক লাল শাক করেছিলাম। সেটি আমি আজকে সর্ট আউট করেছি, করে সে ককসিটের ককসিট ও ককশিটের বক্স থেকে আমি বিনে ফেলে দিয়েছি। আর এই যে মরিচ গাছ এখনো পর্যন্ত অক্টোবর মাসেও ওয়েদার ভালো মোটামুটি যাচ্ছে, অনেক ঠান্ডা বৃষ্টি, কিন্তু গাছটি নষ্ট হয়নি। তাই এই যে মরিচের গাছ, আমি মরিচগুলো তুলিও নি আর গাছটিও ফেলে দেইনি। ককশিটের বক্সটি ক্লিয়ার করেছি। এই যে দেখুন এই পাশটি কিন্তু আমার মোটামুটি ক্লিয়ার হয়ে গেছে। আর এই যে এই পাশ থেকে এখনো পর্যন্ত পুঁই শাক কাটিনি, গোড়া থেকে কেটে নিয়ে খেয়ে ফেলবো। আর এই যে সেচি শাক, সেচি শাক এখনও আছে, এগুলো এখনও সর্ট আউট করার সময় হয়নি। আর এই যে এপটে আমার যে লাউ গাছ ছিল, এখানে যে লাউ গাছের মাচা ছিল, এই যে দেখুন আমি কিন্তু সম্পূর্ণ সর্ট আউট করেছি। লাউ গাছটি সম্পূর্ণ ডগা পাতা তুলে ডিপ ফ্রিজ করেছি, খেয়েছি। আর ওই যে ইটালিয়ান মরিচ গাছটি এখনও আছে। আর এখানে যে সেচি শাক, এই বেটিও এখনও ক্লিন করিনি।
আর এই যে আমার কালকচু যাকে বলা হয়, দুধ কচু, কালো কচু, দস্তা কচু, এটি আমি বলেছিলাম একেবারে লাস্টের দিকে খাবো, এখান থেকে কিন্তু আমি প্রিজার্ভ করেছিলাম। এই যে দেখুন দিন দিন কিন্তু অনেক বড় হয়ে যাচ্ছে। এখন এটি আমার একেবারে বুক ছাড়িয়ে গলা ছাড়িয়ে আমার নাকের উপরে উঠে গেছে এই ডগাটি। এরপর এই যে এ বেটি, যেখানে অজস্র আপনারা দেখেছিলেন লাল শাক, ডাঁটা শাক, দুর্গাভোগ, আমি এই বেটি সম্পূর্ণ ক্লিন করে ফেলেছি। ক্লিন করে মাটিও কিন্তু কুপিয়ে ফেলেছি। আর এগুলি হচ্ছে আমার বেগুনের পট। আমি সবগুলো বেগুনের গাছ সর্ট আউট করেছি। আপনারা দেখেছেন অলরেডি একটি ভিডিও, কিন্তু এই গাছে দেখলাম কয়েকটি বেগুন রয়েছে, ফেলতে কেন যেন মায়া হচ্ছিল, তাই আমি এই বেগুনের যে গাছ, এই পটটি এপাশের গাছগুলো ক্লিয়ার করে এটি রেখে দিয়েছি। যদি হয় হলো, না হয় ফেলে দিব। এই পটেও একটি গাছ আমি রেখেছি। আর এখান থেকে এত বেশি সিম আমি খেয়েছি, যার একটি ভিডিও অলরেডি আপনারা দেখেছেন। তো এরপরেও দেখলাম যে ঝাঁকে ঝাঁকে সিম হচ্ছে, শুকুর আলহামদুলিল্লাহ। তাই আমি এই গাছটি টেনে তুলতে আমার কলিজায় একেবারেই কুলাচ্ছিল না। গাছটি কিন্তু প্রায় নষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু সিম কিন্তু অজস্র দিচ্ছে। আমি কিন্তু এখানে টিএসপি সার দিয়ে দিয়েছি যেদিন আমি সিম তুলেছি ঠিক সেই দিন। কারণ এই যে সিমগুলো আপনারা দেখেছিলেন ছোট ছোট ছিল, কিন্তু আলহামদুলিল্লাহ এই যে দেখুন আমি এই যে মাচা, এই মাচাটি এখনো ক্লিয়ার করিনি, শুধু সিম গাছের মাচা, আর নিচের অংশটি কিন্তু পুরো ক্লিয়ার করে ফেলেছি। আর এই যে হচ্ছে আমার লাউ গাছের মাচা, আলহামদুলিল্লাহ লাউ গাছের মাচা সম্পূর্ণ সর্ট আউট হয়ে গেছে। এখান থেকে অনেক ডগা পাতা খেয়েছি, অনেক কিছু প্রিজার্ভ করেছি। আর এই যে দেখুন এই যে পটটি থেকে সব লাউ গাছ টেনে তুলে ফেলেছি। আর সব কিছু কেটে কুটে আমি এখানে রেখেছি। কেন রেখেছি কিছুক্ষণ পর আমি আপনাদেরকে এক্সপ্লেন করব। এই যে বে, এই বেটিও কিন্তু পুরো ক্লিয়ার একেবারে, কিন্তু ডগা পাতা থেকে শুরু করে সব কিছু আছে, তাই মনে হচ্ছে এই বেটি আমার ক্লিয়ার হয়নি। তো আমি আবার একটু নজর বুলাচ্ছি, ওই যে দেখুন ওই পাশ থেকে আবার এখান থেকে ক্লিয়ার। আমি সম্পূর্ণ গার্ডেন সর্ট আউট করার পরও আপনাদের সাথে একটি ভিডিও শেয়ার করব। আর এই যে দেখুন ওই পাশে যে আমার কচুর মুখের কচুগুলো আছে, আমি ওগুলি কিন্তু কিছুই এখনও করিনি। নিচে যে লাল শাক ছিল, ডাঁটা শাক ছিল, সব সর্ট আউট করে মাটি মুটি কুপিয়ে একেবারে আমি সন্নসান করে দিয়েছি। ওই যে ওই পাশ থেকে বোম্বাই মরিচটা এখনও তুলিনি, সময় পাইনি। ওই যে পটগুলো আমি লাউ গাছ টেনে তুলে সব পট একটার উপরে একটা রাখি প্রতি বছর, আপনারা জানেন। এই যে আমার এটি হচ্ছে চোকাই গাছ, অনেক বেশি হয়ে গেছে, কি আর করব, তো থাকুক দেখি এটি কেটে খাবো। আর নেক্সট ইয়ার এই পটটি আমি একেবারে ক্লিয়ার করব। এখানে কিন্তু একটির উপর আরেকটি পট লাল শাক আমি ক্লিয়ার করেছি। এই যে পটে আমি অনেক বেশি শাকসবজি রেখেছি, এগুলো জৈব সার বানাচ্ছি। আর এই যে আমি এখানে যে লাউয়ের ডগা পাতা কেটেছিলাম, এই যে দেখুন, বা বেগুনের গাছ টাছ এখানেও কিন্তু অনেক আছে। আর এখানেও আমি প্লাস্টিকের ব্যাগ ভরেছি। এর কারণ হচ্ছে প্লাস্টিকের ব্যাগে দেওয়ার কারণে গরম পেয়ে খুব সহজেই এটি কম্পোস্ট হবে, তারপর আমি মাটিতে মিশিয়ে দিব, আমি কিন্তু কিছুই ফেলবো না। আর এই যে এপাশে ছিল আমার মিষ্টি কুমড় গাছের মাচা, সবগুলো মিষ্টি কুমড় তুলে নিয়েছি, শুকর আলহামদুলিল্লাহ। কালো মিষ্টি, দেশি মিষ্টি, সাদা মিষ্টি, কুমড়া সব হয়েছে, কিন্তু আমি এখানে মিষ্টি কুমড়ের যে মাচা আমি খুলে ফেলেছি, কারণ আমি এভাবে রাখবো না। এত ভালো জাতের একটি পেয়ার হয়, আমি একে কোনো এফেক্ট দিতে চাচ্ছি না। আর যখনই মিষ্টি কুমড়ের পাতাগুলো বড় হয় তখন একেবারে এই পাশটি অন্ধকার হয়ে যায়। তাই আমি প্ল্যান করেছি এবছর I mean দু হাজার চব্বিশে এখানে হয়তো বা অন্য কোনো গাছ লাগাবো, সিম গাছ বা সামথিং এলস, হয়তো বা ট্রেলিসের মতো করব, কিন্তু আমি মাচাটি রাখবো না। এই যে দেখুন এখান থেকে মিষ্টি কুমড়ের সবগুলো ডগা পাতাও তুলেছি। আর এই যে আজকেই কিন্তু আমি কলমি শাকের পটটি এমটি করলাম, এই যে ডাটা গাছগুলো এমটি করেছি, এখানকার মাটিও কিন্তু আমি কুপিয়ে রেখেছি। দেখেন কোনো কর্নারে আপনারা কিন্তু কোনো প্রকারের আগাছা পাবেন না। আমি কিন্তু যখনই ঠান্ডা হয়, অক্টোবর মাস হয়, এই কাজটি করি, কারণ গরমে অনেক বেশি আগাছা হয়, তাই আমি ঠান্ডায় আগাছা পরিষ্কার করি। এই যে এগুলি সব আমার বেগুনের পট, লাল শাক, ডাঁটা শাকের পট, একটির উপর আরেকটি রেখে দিয়েছি, মাটি কিন্তু ফেলিনি, মাটি প্রতিটি পটেই আছে, কারণ এখানে আমি কিন্তু গোবর বা অন্যান্য কিছু মিশাবো। এটি হচ্ছে আমার নুন্না শাক, যা আমি একেবারে গোড়া থেকে কেটেছি, সামনের বছর এ পটে আবার নুন্না শাক হবে ইনশাল্লাহ। সো এই যে পাশ, এই পাশটিও কিন্তু আপনারা ক্লিয়ার দেখলেন। গার্ডেনে ঘাস এখনো পর্যন্ত কাটিনি, কারণ আমার এখনো অনেক কাজ বাদ আছে। এই যে দেখুন এখানে হচ্ছে লতিরাজ কচু, লতি অনেক হচ্ছে। এই যে কচু গাছ, এটি আমি সর্ট আউট করবো সবার পরে। কিছুক্ষণ আগে আমি এই যে পুকুরটি পরিষ্কার করেছি আমেনাকে ঘুম পাড়িয়ে, আপনারা দেখতেই পাচ্ছেন পুকুরটি একেবারেই পরিষ্কার, পানি নেই। এখন শুধু বৃষ্টি হবে বৃষ্টি হবে, আর ডিসেম্বর জানুয়ারিতে পুরো বরফ হয়ে থাকবে, তাই আমি ক্লিয়ার করে রাখলাম। এই যে পদ্ম ফুলগুলো যা পুকুরে থাকে তুলে রাখলাম, এগুলো গ্যারেজে যাবে। এরপর এই যে পটটি, এ পটটি কচু খেয়ে আমি ঘরে নিব নাকি মেরে ফেলবো, দু হাজার চব্বিশে নতুন করে লতিরাজ কচু করব, এখনও ডিসাইড করিনি। সো এটা আমি পরে আপনাদের সাথে ডিসকাস করব। সো এখানে মরা পাতাগুলো সব ফেলে এই যে দেখুন কচুগুলো আমি সর্ট আউট করেছি। এই পাশ থেকে আমি টমেটো গাছগুলো ছিল আপনারা দেখেছেন, এই যে এখানে আমার কিন্তু টমেটো গাছ ছিল, এখানে মাচা ছিল। আর এই যে এখানে একটা চেরি গাছ ছিল, মিষ্টি চেরি গাছ, আপনারা সবাই জানেন। এই চেরি গাছটিও আমি তিন সপ্তাহ আগে উঠিয়ে ফেলেছি। আর ওই যে ওইখানে একটি চেরি গাছ ছিল আমার লাউ গাছের মাচার মাঝখানে সামনের দিকে, ওটিও তুলে ফেলেছি, কারণ এই চেরি গাছটির কারণে আমার কিন্তু লাউ গাছের মাচায় অনেক রোদ কম পেত। আর প্লামের গাছটি, I mean পেয়ারের গাছটি এত ভালো জাতের, তাই আমি ফেলবো না। আর এই যে এখানে দেখছেন পুকুর পাড়ে আমার একটি প্লাম গাছ ছিল, তা কিন্তু তুলে এই যে আমি দেড় মাস আগেই নতুন করে আরও একটি পেয়ারের গাছ দিয়েছি, যেটি হচ্ছে লম্বা লাউয়ের মতন পেয়ার, এটি অনেক মিষ্টি পেয়ার। সো এখন এই দুটি পেয়ার গাছ আছে, আর ওইখানে চেরি গাছটিও আমি ফেলে দিয়েছি। আর এখানে চেরি গাছ, আমি একটু দ্রুত কথা বলছি কারণ ভিডিওটি যেন অনেক বড় না হয় সেদিকেও আমি লক্ষ্য রাখছি। আর এইখানে টমেটো গাছটি এই যে দেখুন আমি সর্ট আউট করে ফেলেছি। সর্ট আউট করে এই যে দেখুন এখানে একটি বেগুন গাছ ছিল, কালো পটটি যা এইখানেই ছিল। এখানে আমি একটি সকাল সন্ধ্যা ফুলের গাছ দিয়ে দিয়েছি, যদি হয় হলো, না হয় মরে যাবে, পট থেকে দিয়েছি। তো এই পাশটি ক্লিয়ার করেছি। আর এখনো পর্যন্ত ওই যে গাজরের যে গাছ মাটি চিড়ে দেখুন উঠে যাচ্ছে, এটি এখনো সর্ট আউট হয়নি। আর স্ট্রবেরি এখনো অনেক হচ্ছে, স্ট্রবেরি গাছটি এখনো সর্ট আউট করার মতন সময় হয়নি, কারণ অনেক বেশি ব্যস্ত। আর এই যে কালো আঙ্গুরের গাছ, এটিও সম্পূর্ণ কেটে দিয়েছি। আর এখানে ছিল আমার শশা গাছ, শশা গাছটিও তুলে একেবারে ক্লিয়ার করেছি। গুজবেরি গাছ নিজে নিজেই মরবে, আমানের আপেল গাছ এটিও নিজে নিজে মরবে। আর এখানে হচ্ছে লাল শাক সব তুলে নিয়েছি। আর এটি হচ্ছে আমার মানকচুর গাছ, আমি জানি না যে বাইরে রেখে দিব না ঘরে নিয়ে যাব, কারণ হচ্ছে ঘরে আমি তেমন লাইভ প্লান্ট নিব না, যদিও নেই হয়তোবা আমি ওই যে লতিরাজ কচু ওই পটটি নিয়ে যাবো। I am not sure at the moment, but I am gonna share with you guys, আমি সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে এখানেও কচু আছে, এগুলো সব কেটে ফেলবো, এগুলো আর ঘরে নেব না। আর এই যে আজাদ মিয়া সেই সকাল সন্ধ্যা ফুল, সন্ধ্যা মালতী, এই যে আমরা পিঙ্ক কালারের সিডস লাগিয়েছি, এই যে এখন ছোট ছোট করে ফুলগুলো ফুটছে, খুব চমৎকার, এগুলো আর ঘরে নেব না। আর এই যে এপাশে ছিল আমার ডাটার পটটি, আমি গতকালকে ডাটা তুলে নিয়েছি। আর এই যে গোড়াগুলো রেখে দিয়েছি কম্পোস্ট হওয়ার জন্য, এখানেই কম্পোস্ট হবে। এখানে আমার ঘিকাঞ্চন ছিল, আমি তুলে নিয়েছি, আর গোড়াগুলো রেখে দিয়েছি কম্পোস্ট হওয়ার জন্য। এক সপ্তাহ পর এসে মাটির সাথে মিশিয়ে দিব। আর এই যে এখানে যে একটি পট আছে, আপনারা জানেন, এই যে দেখুন পুঁইশাকটি একেবারেই হেলে দুলে পড়ছে। আর এই যে এখানে একটি থাই করলার গাছ আছে, এটি ফেলে দিতেও মায়া লাগছে, আমি এটি এখনো সর্ট আউট করিনি। আর এখানেও এই যে দেখুন সিমগুলো আবারও হচ্ছে, আপনাদের দেখিয়েছিলাম যে এগুলি সব ফুল ছিল, ফুলগুলো এখন এই যে দেখুন সিমে পরিণত হয়ে গেছে। এই যে দেখুন, এই যে দেখুন সিমে পরিণত হয়েছে। তাই এই যে সিমের মাচা, আমি এটিও আসলে ফেলতে খুব মায়া হচ্ছিল যে যতদিন টিকে টিকলো তারপরে আমি সিমগুলো তুলে আমি সর্ট আউট করবো। এই যে দেখুন আমাদের থাই করলাগুলো মাশাআল্লাহ কিন্তু বড় হচ্ছে, এই যে দেখুন। সো এটি আমি সর্ট আউট করিনি। এরপরে এখানে ছিল সিমের গাছ, এই পটটিও সর্ট আউট করেছি, কলমি শাকের পট। আর এই যে সব থেকে যে বড় কথা এখানে আমার ছিল করলা এবং চিচিঙ্গার গাছ, আমি কিন্তু এই যে পাশ, এই পাশটি কিন্তু সম্পূর্ণ সর্ট আউট করেছি। করলার মাচা দেখুন একেবারে ভরে গিয়েছিল, এই যে দেখুন সর্ট আউট হয়ে গেছে। আমি জানি ভিডিওটি একটু বড় হচ্ছে, তারপরও আপনাদের সাথে আমি একটু শেয়ার করছি যে অক্টোবর মাসে আমি কি কি কাজ করেছি আর কি প্ল্যান চলছে। আর এই যে সাইড থেকে কচু গাছ এখনো তোলা হয়নি, এটিও তুলবো। আর এখান থেকে ধনিয়া পাতা আমি নিয়ে নিয়ে খাচ্ছি, প্রায় শেষ হয়ে গেছে, এরপর কি করব জানি না। আর এখানে তো জানেন যে আপনারা অনেক বড় একটি মাচা ছিল, ধুন্দুলের মাচা, এরপর ধনিয়া পাতা, তাই পিছনের দিকে আমি যেতে পারিনি, তাই আলু গাছ থেকে আমি আলুগুলো তুলতে পারিনি। তাই আবার একই পট থেকে এই যে দেখুন অনেক অজস্র আলু কিন্তু হয়ে আছে, এই যে দেখুন। তো এগুলো তুলতে পারি নাই বিধায় আবার নতুন করে আলু গাছ হয়ে যাচ্ছে, খুব শীঘ্রই সর্ট আউট করব। এখানে ছিল আমার ধনিয়া পাতা, আপনারা সবাই জানেন। তো আমি এখান থেকে সব ধনিয়া পাতা তুলে কালেক্ট করে কিছুটা রসুনের কোয়া দিয়েছি, জানি না হবে কিনা। আলহামদুলিল্লাহ আজকেই দেখলাম এই যে রসুন গাছগুলো বের হচ্ছে, এই যে দেখুন, এই যে সো আমি কিছু কিছু দিয়ে রেখেছি, যদি হয় ব্যাটার, না হলে কিচ্ছু করার নেই। আর এখানে ছিল আমার অনেক বেশি পালং শাক, আপনারা সবাই জানেন সব পালং শাক তুলে খেয়েছি আর মাটিগুলো আমি কুপিয়ে নিয়েছি। আমি এই পাশটি কিন্তু আজকেই ক্লিয়ার করেছি। এই যে দেখুন অনেক বড় একটি লাল শাকের গাছ করেছি, এই যে এটি তুলে রেখেছি, এটি হচ্ছে ঘরে নিয়ে যাব বীজ করার জন্য। এখন আসুন আমার সেই সবুজ বেগুনের পাশ। এখানে কিন্তু আমার সবুজ বেগুনগুলো ছিল, আপনারা সবাই জানেন। যেই পটগুলো কিন্তু আমি সব সর্ট আউট করে ওই যে দেখুন মিষ্টি কোমরের গাছ মাচা ছিল ওইখানে রেখেছি, এগুলোতে সব আমার বেগুনের গাছ ছিল। সো আমি সবগুলো সর্ট আউট করেছি। এখানে আমার ফিউচার প্ল্যান অন্যরকম, দু হাজার চব্বিশের জন্য এখানে আমি বেগুন গাছ করব, কিন্তু আমি পার্মানেন্ট একটি সলিউশন চাচ্ছি যা আমি আর আজাদ মিলে ডিসাইড করব, আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। সবগুলো বেগুন তুলেছি এখানে দেখুন, তো এখানে একটি বেগুন রয়ে গেছে, এটি তুলতে মায়া হচ্ছিল। অনেক বেগুন গাছে কিন্তু ছোট ছোট বেগুন সহই তুলেছি, জানি না এটি তুলতে মায়া হচ্ছিল, তাই কাটিং টাটিং করে ছোট করে আমি বেগুন সহ রেখে দিয়েছি, হলে ভালো, না হলে কিছু করার নেই। আর এই যে বড় সড়ো প্লান্টটা আমি পেইন্ট করেছি, এটি আমি ওয়াশ করব। এটি হচ্ছে যে ঠান্ডায় যে ফাঙ্গাল লাগে তা ফাঙ্গাল ওয়াশ করে আমার ইচ্ছা আছে যে এই পটটি আমি গ্যারেজে রেখে দিব। আর এই যে মরিচ গাছ, এখানেও কিন্তু কোনো প্রকারের পোকামাকড় এখনও আসেনি, মরিচ গাছটিও মরেনি ঠান্ডায় বৃষ্টিতে, তাই আমি মরিচও তুলিনি। আশা আছে আমি এই মরিচ গাছটিও রাখবো, মরিচ তুলবো, ডিপ ফ্রিজ করবো, তারপরে মরিচ গাছটি আমি আর ঘরে নেব না, তাই ইচ্ছে আছে। কারণ আমি অলরেডি বোম্বাই মরিচ, আমি নাগা মরিচের গাছ ঘরে নিয়েছি, আবার একটি পুঁই শাকের গাছও ঘরে আছে। আর যদি আবার আমি ওই কচু গাছটিও নেই তাহলে লাইফ প্ল্যান তিনটি আমি আসলে চাচ্ছি না। সো এই পর্যন্ত কাজ আমি অক্টোবরে করেছি। সো চব্বিশের জন্য, দু হাজার চব্বিশের জন্য যে প্রিপারেশন তা হচ্ছে এই যে কম্পোস্ট, অর্গানিক কম্পোস্ট, এই যে আমি ব্যাগের ভিতরে রেখেছি, এগুলি এক সপ্তাহ পরে চুপসে গরমে অনেক বেশি স্যাঁতস্যাঁতা হয়ে যাবে, তখন আমি এগুলি মেন মাটিতে দেব। আর এই যে দেখতে পাচ্ছেন এগুলি এখানেই রেখেছি, এক সপ্তাহ পর এগুলো অনেকটা চুপসে যাবে, তখন আমি এগুলোকে ছোট ছোট টুকরো করে মাটির সাথে মিশিয়ে দিব। তো আমার হচ্ছে ফার্স্ট অফ অল যে কাজটি আমি করি বরাবরই প্রতি বছর, আমার গার্ডেনের গাছপালাই আমি সর্ট আউট করে মাটিতে দেই, এটি হচ্ছে ফার্স্ট। আর সেকেন্ড হচ্ছে আমি ঘোড়া বা গরুর গোবর ব্যবহার করি, যা আমি অলরেডি কালেক্ট করেছি, আপনারা অবশ্যই দেখতে পাবেন, আমার চ্যানেলে নজর রাখুন তাহলেই হবে। এই পর্যন্ত আমি আমার মেন গার্ডেন সর্ট আউট করেছি, আশা রাখছি আপনারা বুঝতেই পারছেন। ভাইরে ভাই অনেক বেশি কষ্ট হচ্ছে। মেইন গার্ডেন সর্ট আউট করে যাব হচ্ছে ফ্রন্ট গার্ডেনে, সেখান থেকে আমার সাইড গার্ডেনে। সাইড গার্ডেন এখনও করতে পারছি না, অনেক বেশি Chinese lau হচ্ছে। আলহামদুলিল্লাহ স্লোলি স্লোলি আপনাদের সাথে সব কিছু আমি কিছু সব কিছু আমি সর্ট আউট করব এবং শেয়ার করব। আশা রাখছি আজকের এই ভিডিওটি আমি আর বড় করছি না। প্লিজ আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের নিজেদের গার্ডেনের গাছপালাই প্রাথমিক দু হাজার চব্বিশের জন্য সার বানান। বিদায় নিচ্ছি আজকের মতো, আল্লাহ হাফিজ।